নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education অনেক অনেক স্বাগত জানাই। 12ই জুন 2024 শুক্রের রাশি পরিবর্তনে সাত রাশি ঐশ্বর্যের শিকড় চূড়ায় উঠতে চলেছে। বর্তমানে শুক্র বৃষ রাশিতে অবস্থান করছে, মালব্য নামক মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে। কিন্তু 12ই জুন মিত্র রাশি মিথুন রাশিতে প্রবেশ করছে এবং শুক্র হতে চলেছে মহা শক্তিশালী। সাত রাশির ছাপ্পার ফারকে অর্থ আসতে চলেছে। শুক্র আমাদের কি দেখায়? শুক্র দেখায় স্ত্রী সুখ, শুক্র দেখায় বাহন সুখ, শুক্র দেখায় গৃহ সুখ। শুক্রর উপর ডিপেন্ড করে আপনার প্রেমের জায়গাটা, অর্থাৎ অনেকের ক্ষেত্রে প্রেমে ব্যর্থতা চলে আসছে, প্রেম কেটে যাচ্ছে, প্রেম ভেঙে যাচ্ছে, এটাও কিন্তু শুক্র কিন্তু দেখায়। আপনার লাক্সারি, এটাও কিন্তু শুক্র দেখায়। শিল্প, কলা, অভিনয় সমস্তটা শুক্রের কিন্তু আন্ডারে কিন্তু রয়েছে। শুক্র আবার আপনাকে প্রচুর ধনসম্পত্তির মালিক কিন্তু করে। অর্থাৎ আপনার জন্মকুণ্ডলিতে শুক্রের স্থিতি যদি শুভ থাকে, আমি কৌশিক রায় গ্যারেন্টি দিয়ে বলছি, আপনার জীবনে ধনের অভাব কিন্তু হবে না। আপনার ফিনান্সিয়াল স্ট্যাটাস যথেষ্ট মজবুত কিন্তু থাকবে। আর শুক্র আমাদের ভৌতিক এবং পার্থিব সুখগুলো কিন্তু দেয়। অর্থাৎ আপনি ভৌতিক সুখ কেমন পাবেন, পার্থিব সুখ কেমন পাবেন, আপনার জীবনে লাভ লাইফটা কেমন হবে, সমস্ত কিন্তু শুক্রে কিন্তু আন্ডারে রয়েছে। অর্থাৎ এক কথায় ঝাঁ চকচকে বাড়ি থেকে আপনার এমনকি লাক্সারি আপনার বেশভূষা হবে, লাক্সারি আপনার গাড়ি, লাক্সারি আপনার বেডরুম, মানে সমস্তটা শুক্র। শুক্র মানেই হচ্ছে সুখের কারক গ্রহ। তো শুক্রকে ভালো করতে গেলে কী করবে, ছোট্ট কিছু টিপস দিই। দেখুন, শুক্রকে ভালো করতে গেলে আপনারা প্রতিদিন স্নান করার পর একটু হলেও গায়ে কিন্তু পারফিউম লাগাবেন, সেন্ট। স্নান করার পর অবশ্যই সেন্ট লাগান। এবং দুপুরে যে আপনারা লাঞ্চ করছেন কি না, সেই লাঞ্চে অবশ্যই অল্প হলেও দই রাখুন।
এটা যদি আপনারা করতে পারেন, দেখবেন শুক্রের স্থিতি, শুক্রের যে বলবত্তা নিশ্চিত রূপে বৃদ্ধি কিন্তু করবে। আমি আপনাদেরকে দায়িত্বের সাথে বলছি, এই শুক্র যখন মিথুন রাশিতে প্রবেশ করছে 12ই জুন, তখন কিন্তু বেশ কিছু রাশির কিন্তু ভাগ্যোদয় করতে চলেছে। প্রথম যে রাশির আমি কথা বলবো সে রাশির নাম আপনার তুলা রাশি। তুলা রাশির রাশির অধিপতি ভাগ্যগৃহে অবস্থান করে আপনার ভাগ্যক্ষেত্রে 100% বৃদ্ধি হতে চলেছে, অর্থাৎ সম্পূর্ণ ভাগ্যের সাপোর্ট আপনারা পেতে চলেছেন। আপনাদের ডেলি ইনকামের জায়গা দেখা যাচ্ছে এবং সুখ সুবিধা আপনাদের হতে চলেছে এবং আর্থিক রূপ থেকে আপনাদের যথেষ্ট লাভ হতে চলেছে, আকস্মিক ধনপ্রাপ্তি। অর্থাৎ তুলা রাশির ক্ষেত্রে কিন্তু এই শুক্রের রাশি পরিবর্তন আপনাদের মহাসুখ দিতে চলেছে। দ্বিতীয় যে রাশির আমি নাম বলবো সেটি হচ্ছে মিথুন রাশি। আপনাদের পঞ্চমপতি রাশিতে অবস্থান করছে, অর্থাৎ লাভ লাইফ আপনাদের ভালো দেবে এক কথায়। আপনাদের শেয়ার মার্কেট, লটারি, ফাটকা থেকে বড় ধরনের লাভ আপনাদের দিবে। বৈবাহিক জীবন আপনাদের সুখময় যেতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে আপনাদের যথেষ্ট ভালো দিক কিন্তু দেখা যাচ্ছে। এরপর যে রাশি আপনার কর্কট রাশি, দ্বাদশভাবে শুক্র কিন্তু খুব দুর্দান্ত ফল দেয়। আপনাদের চতুর্থপতি, একাদশপতি, অর্থাৎ এই সময় আপনাদের বিদেশ থেকে লাভ দিবে। যারা ট্রাভেল ট্যুরিজম বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, হোটেল বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, হসপিটাল বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা লাভ পাবেন। এবং যারা অভিনয় শিল্পকলার সঙ্গে যুক্ত রয়েছেন কর্কট রাশি, আপনার ক্ষেত্রে কিন্তু এই জায়গাগুলো যথেষ্ট ভালো। গৃহ নির্মাণ এবং এর পাশাপাশি ইনকাম সোর্স আপনাদের বৃদ্ধি হতে চলেছে। এরপর যে রাশি বৃষ রাশি, রাশির অধিপতি ধনভাবে অবস্থান করছে, আপনাদের মান সম্মান বৃদ্ধি করবে, আপনাদের আর্থিক রূপ থেকে এই সময় লাভ দিবে, কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের সফলতা দিবে। ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পেতে চলেছেন এবং আপনাদের ক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি হতে চলেছে। এরপর যে রাশি মহাসৌভাগ্যশালী রাশি আপনার কন্যা রাশি। কন্যা রাশির দশম গৃহে অবস্থান করছে নবমপতি, অর্থাৎ কর্মকেন্দ্রিক সমস্যা। যারা ফিল্ম দুনিয়া, অ্যাক্টিং, মডেলিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনার বিউটি পার্লার রয়েছে বা আপনি কসমেটিক্সের বিজনেস করছেন, অর্থাৎ বিজনেস থেকেও আপনারা লাভ পাবেন। আপনার আর্থিক স্থিতি, কর্মের দ্বারা অর্থনৈতিক শ্রীবৃদ্ধি আপনাদের হতে চলেছে। আপনাদের সম্পত্তির দিক থেকে এই সময় আপনারা লাভ পেতে চলেছেন এবং আপনাদের কেরিয়ার ক্ষেত্রে এই সময় লাভ আপনারা পেতে চলেছেন। লিখে রাখুন কন্যা রাশি। এরপর যে রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির মহাসুখ হতে চলেছে। কুম্ভ রাশির এই শুক্রের রাশি পরিবর্তন আপনাদের ভূমি ভবন বাহন সুখ দেখা যাচ্ছে, আপনাদের ভাগ্যক্ষেত্রে উন্নতি আপনাদের দেখা যাচ্ছে, কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের লাভ দেখা যাচ্ছে, আপনাদের ভাগ্যাধিপতি আপনাদের পঞ্চমভাবে অবস্থান করছে, ভাগ্যের দ্বারা আপনাদের অর্থ এই সময় আসতে চলেছে এবং আপনাদের যারা মিডিয়ার সেক্টরের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি অনলাইন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, মার্কেটিং লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা বড় ধরনের অর্থ লাভ আপনারা কিন্তু করতে চলেছেন। এরপর যে রাশি মীন রাশি। মীন রাশির আপনাদের গৃহসুখ দেখা যাচ্ছে, অর্থাৎ মীন রাশির ক্ষেত্রে কিন্তু এই সময় আপনাদের কোনো বড় ধরনের উন্নতি আপনাদের দেখা যাচ্ছে মীন রাশির। মীন রাশির আপনাদের বড় কোনো জায়গা থেকে আপনাদের অর্থ পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং মান সম্মানের দৃষ্টিকোণ থেকে আপনারা কিন্তু যথেষ্ট লাভ আপনারা পেতে চলেছেন। অর্থাৎ মীন রাশির এই শুক্রের রাশি পরিবর্তন আপনাদের কোনো গৃহ কিনা, কোনো ফ্ল্যাট কেনার সম্ভাবনা কিন্তু 100% দেখা যাচ্ছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। আর যাদের এক কথায় দেয়ালে পিঠ ঠেকে গেছে, কৌশিকদা কী করব, অবশ্যই যোগাযোগ করুন। আমি গ্যারেন্টি এবং দায়িত্বের সাথে বলছি, সমস্যা আছে, সমাধানের পথ হচ্ছে জ্যোতিষশাস্ত্র। তো ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং একটাই অনুরোধ করি, এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং ভিডিওটিকে আপনারা প্রচুর প্রচুর শেয়ার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পাশাপাশি আপনারা শুক্রের বীজমন্ত্র পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। নমস্কার, ধন্যবাদ।